উত্তরবঙ্গের বন্যা বিধ্বস্ত এলাকা আবার পরিদর্শনে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর যাত্রাপথ জুড়ে তৃণমূলের পতাকা দিয়ে সাজানো হয়েছে এলাকা। সেই পতাকা ঠিকভাবে লাগানো হয়েছে কিনা তা পরিদর্শন করছে পুলিশ। এমনই চিত্র ধরা পড়েছে মিরিকে, যেখানে বন্যায় ক্ষতি সবচেয়ে বেশি। এই ঘটনাকে ঘিরে শুরু হয়েছে নতুন বিতর্ক। উত্তরবঙ্গের বন্যার সময় মুখ্যমন্ত্রী কলকাতার রেড রোডে পুজো কার্নিভাল নিয়ে ব্যস্ত ছিলেন। এই নিয়ে সমালোচনার ঝড় উঠেছিল। এই অনুষ্ঠানে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখা যায় ঢাক বাজাতে, টলিউড শিল্পীদের সঙ্গে নাচতে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তীব্র কটাক্ষ করে বলেছেন, উত্তরবঙ্গের মানুষ বন্যায় বিধ্বস্ত, আর মুখ্যমন্ত্রী আবার পরিদর্শনে যাচ্ছেন উত্তরবঙ্গ। পুলিশ ব্যস্ত দলীয় পতাকা ঠিক আছে কিনা তা খতিয়ে দেখতে। এ কোন রাজ্য, প্রশ্ন তুলেছেন শুভেন্দুবাবু।
এই রাজ্যে মেডিকেল কলেজ সরকারি হোক প্রাইভেট হোক, কোথাও কেউ যে সুরক্ষিত নয়। পুলিশ যে তোলাবাজি করার কাজ, আর মিরিকে Mamata Banerjee যাবেন হীরক রানী, তার পতাকা ঠিক আছে কিনা দেখার কাজ করছেন। আমার সোশ্যাল মিডিয়া পোস্ট দেখবেন আপনারা। মিরিক পুলিশ পতাকা ঠিক করছে। এইসব ইনসিডেন্ট হচ্ছে কেন? লাগাতার উপর্যুপরি ইনসিডেন্ট হচ্ছে, ননস্টপ ইনসিডেন্ট হচ্ছে। দুর্গাপূজা কালী পূজার মধ্যে ইনসিডেন্ট ঘটছে। আমরা আমাদের কোনো বোন এবং কন্যা, এরা সবাই ছোট কন্যা সম, এদের কাউকে আমরা সুরক্ষিত রাখতে পারছি না। রাত্রি 2টোর সময় পতাকা গুনছে, পতাকা গুনছে। রাজগঞ্জেও পাওয়া যায়নি, দুর্গাপুরেও পাওয়া যায়নি। তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।
টাকা গুনে পয়সা পতাকা গুনে।
পতাকা টেনে ছবি তুলে অফিসারকে পাঠাচ্ছে, মানে ওসিকে, ওসি এসপিকে পাঠাবে, এসপি আবার পাঠাবে একে, আইপ্যাককে আর রাজীব কুমারকে।
আমার বক্তব্য কি, এটা পুলিশের কাজ নাকি?
এটা এখানে দিয়ে দিন।
তৃণমূলের পতাকা দেখানো ঠিক আছে কিনা রাত্রিবেলা পাহাড়ি পথে, এটা কি পুলিশের কাজ? আমি প্রশ্নটা আপনাদের করছি। হীরক রানী যাবেন, এখানে প্রচন্ড গরম, উনি পাহাড়ে যাবেন 4 দিন 5 দিন, ব্যাডমিন্টন খেলবেন, টাইগার হিলে উনার আবাস আছে, সব জায়গায় একটা করে ঘর করে রেখেছে, চাবি থাকে নবান্নতে, ওখানে টাইগার হিলে রাজভবনের গায়ে একটা ঘর করে রেখেছে, উত্তরকন্যায় একটা আছে, সেবক রোডে একটা আছে, গজলডোবাতে একটা আছে, উপরে পাহাড়ের একদম টপ হিলে একটা আছে। আর আপনারা বাইরে ওই 4টে টালি দেখে বলছেন এই তো বাবারে।
প্রশ্ন একটাই, এটা কি সত্যিই পুলিশের কাজ? দলীয় পতাকা ঠিক আছে কিনা দেখা, সেটাই কি এখন প্রশাসনের দায়িত্ব? অন্যদিকে মুখ্যমন্ত্রী যাচ্ছেন বন্যা বিধ্বস্ত এলাকা পরিদর্শনে। এই পরিস্থিতিতে এই ছবি কতটা মানানসই, আপনারা কি মনে করেন? নিচে কমেন্টে লিখে জানান আপনাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।